বাংলা সাহিত্যের সবথেকে শক্তিশালী চরিত্রের একটি চাঁদ সওদাগর। অন্যভাবে বললে তাকে সবথেকে শক্তিশালী চরিত্র বলা যায়, কারণ গোটা বাংলা সাহিত্যে তার মতো প্রথা বিরোধী এমন ক্যারেক্টার খুব একটা দেখা যায় না। আমরা যদি বেহুলা লক্ষিন্দরের কাহিনীর দিকে তাকাই, মানে মনসামঙ্গলের কাহিনী, সেখানে দেখা যায় যে চাঁদ সওদাগর ছিলেন একজন বণিক, যে সমুদ্র যাত্রা করতো, সমুদ্রের যাত্রা করে বিভিন্ন জায়গায় বাণিজ্য করতো। সমুদ্র বাণিজ্য ছিল তার শক্তির উৎস। এর তিনি ছিলেন শিবের ভক্ত এবং শিবকেই কেবল পূজা দিতেন। তো এই এলাকায়, অর্থাৎ আমাদের বাংলা এলাকায় আমরা নর্মালি দেখতে পাই যে সবথেকে বেশি পূজা পান মনসা। কারণ কি? কারণ এই বাংলা এলাকায় সব থেকে বেশি পাওয়া যায় সাপ, সব থেকে বেশি দেখতে পাওয়া যায়। এতে করে এবং সাপের উপদ্রব সব সময় ছিল, এতে করে মানুষ বাঁচার জন্য মনসাকে পূজা দিত এবং মনসার দ্বারস্থ হতো। তো চাঁদ সওদাগরের ক্ষেত্রে আমরা দেখতে পাই যে সে মনসার পূজা দিতে রাজি হয় না, সে কোনোভাবে মনসার সামনে মাথা নত করে না, সে শিবেরই পূজা করতে থাকে। মনসা তাকে অনুরোধ করে, কিন্তু সে তাও রাজি হয় না। এরপরে দেখা যায় যে সপ্ত নৌবহর নিয়ে সপ্ত নৌ বহর নিয়ে সে যখন বাণিজ্যে যায়, সেইখানেও তার সবগুলো নৌকা একে একে ডুবে যায়। লোকমুখে ছড়িয়ে পড়ে যে এটা মনসাই করেছে। তারপরেও চাঁদ সওদাগর কিন্তু একটুও মাথা নমায় না, দমায় না। সে যেমন ছিল তেমনই থাকে এবং শিবের পূজাই করতে থাকে, শিবের উপরই পুরো পূর্ণ আস্থা রেখে দেয়। এতে করে মনসা আরও ক্ষিপ্ত হয়। পরবর্তীতে দেখা যায় চাঁদ সওদাগরের ঘরে আসা যে সন্তান লক্ষিন্দর, একমাত্র সন্তান, একমাত্র ছেলে, তার বিবাহের দিন বেহুলার সাথে বিবাহ হচ্ছিল। সেইখানে একটা লোহার বেশ নিরাপত্তা বেষ্টিত একটি বাসরঘর তৈরি করা হয়। আর সে সময় মনসা সাপ পাঠিয়ে বা মনসা নিজেই এসে তাকে দংশন করে লক্ষিন্দরকে। তারপরেও এই নিরাপত্তা বেষ্টনী পেরিয়ে এরপরে লক্ষিন্দর মারা যায়। মনসা পাগল প্রায় হয়ে যায়। চাঁদ সওদাগর অনেক কষ্ট পায়, তার ভিতরে ক্রোধ দেখা যায় এই সময়, তার ভিতরে সংযমও দেখা যায় একই সাথে, ক্রোধ সংযম। তারপরেও সে কিন্তু মনসাকে পূজা দিতে রাজি হয় না। বাধ্য হয়ে বেহুলা তার স্বামীর লাশ নিয়ে সাত নদী পেরিয়ে স্বর্গে গিয়ে উপস্থিত হয়। সেখানে দেবতাদের সাথে কথা বলে, কিন্তু তারাও শেষ পর্যন্ত মনসাকে পূজা দেওয়ার জন্য চাঁদ সওদাগরকে রাজি করানোর কথা বলে। মনসা ফিরে আসে, বেহুলা ফিরে আসে, চাঁদ সওদাগরের পায়ে পড়ে। চাঁদ সওদাগর তারপরেও কিন্তু মনসার পূজা দিতে রাজি হন না। এরপরে শিবের পূজা দেওয়ার সময় তার চোখের পানি পড়ে। তারপরে সে কেবলমাত্র ধূপ দেয় মনসাকে, কিন্তু মাথা নত করে না। অর্থাৎ এইটা পূর্ণ পূজা হয় না। যদিও এই নিজের ইগোকে স্যাটিসফাই করতে পারে মনসা এটার মাধ্যমে এবং তার ছেলেকে জীবিত করে দেয়। এখান থেকে দেখা যায় যে চাঁদ সওদাগরের যে বৈপরীত্য বাংলা বাংলা সাহিত্যের ইতিহাসে এই ধরনের চরিত্র আসলেই দেখা যায় না, যে এতটা শক্তিশালী ক্যারেক্টার, মানে তাকে তার বিরুদ্ধে লড়তে গিয়ে একজন দেবী, যে অনেক শক্তিশালী দেবী, সে কোন পর্যন্ত গেছে আমরা দেখতে পাই যে একেবারে স্বর্গ পর্যন্ত, বিভিন্ন ধরনের স্বর্গমত্ত অন্য অন্য দেব দেবতাদের মধ্যেও এটা নিয়ে একটা প্রভাব সৃষ্টি হয়, কিন্তু তারপরেও চাঁদ সওদাগর নিজের শির দ্বারা সোজা রাখে। এটা কিন্তু আমরা মাইকেলের বিভীষণের মধ্যেও দেখতে পাই না, বা আমরা যদি আরও পরে লাল সালুর মজিদ বা এই ধরনের ক্যারেক্টারের মধ্যেও এই ধরনের বৈপরীত্য দেখা যায় না। এতটা শক্তিশালী ছিল চাঁদ সওদাগর, একেবারে ইউনিক একটা চরিত্র ছিল। এই কারণে আমরা মোটামুটি বলতে পারি যে চাঁদ সওদাগর বাংলা সাহিত্যের সবথেকে শক্তিশালী চরিত্র।